কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তোমরে? একটা বেহতার কি হতা, সাংঘাতিক বেহতার, তার আর বিয়ে হয় না, বয়স হয়ে যে গেতে আছে। তে তার দাদার গিয়া ধরছে, দাদা আপনার মতো দাদা থাকতে আমার বিয়ে অন নাই। হ্যাঁ আপনি দাদা কি কেমন লাগবে? কারে ইয়া তুইও তো ইয়া সবসময় সময় মতো আমার ডাক দিচ্ছা, এবার যখন বিয়ে হইব আমার আগের থেকে খবর দিবি, কেমনে বিয়া করার লাগবো এটা দেখবি, আমি সাইজ করে আলাম। তো দাদা কইছে তোর সমস্যাটা কিটা? কয় দাদা তারা কঠিন কঠিন প্রশ্ন করে, আমি তো এটা পারি না। কয় এবার যে মাইয়ার বাপে দাদায় নানায় যাতারায়, আহ খেয়াল করে শুনে, কয় মাইয়ার বাপে নানায় স্যারায় চাচায় যারায় তোরে দেখতে আইব, যেই প্রশ্নই করব আমি কইলাম বৈঠক থাহাম। তো যখনই প্রশ্ন করব তুই পারলে তো জবাব দিবি, নইলে আমার ফাইল চাইবি, বাহিরে আমি লাইন করা। এখন ফলারে চাইতে আইছে, মাইয়ার নানা হইলে আলেম, মাদ্রাসাত ফরাইছে আগিলা দিন মানুষ। মাইয়ার নানা নে কইছে আপনি তো আপনার তো নাতিন জামাই হইব বিয়া হইলে, আপনি কিছু জিগানের থাকলে জিগান। তো মাইয়ার নানায় তারে জিগাইছে, ইয়া ফজরের নামাজ কয় রাকাত? তো মনে মনে কয় গোসল করি না, আমারে জিগায় ফজরের নামাজ বলে কয় রাকাত? আহ না ফারলে না ফারলে না কিতা করন? আমার কথা কেন না ফারলে কইছ দাদার দিকে চাওয়ার। তো তে তো গুসলে পারে না, তো তে ফজরের নামাজ কয় রাকাত কইব কেমনে? তে করছে কি তা কতক্ষণ ধুমধেরা থেকে দেখে যে না হেটা হইতো না আমারে দিয়া। তখন দাদার ফেল চাইছে, দাদার ফেল চাওয়ানোর লগে দাদা আছিল দুনিয়ার চালাক, দাদার ফেল চাওয়ানোর লগে লগে এই আমি তোরে জিগাইছি ফজরের নামাজ কয় রাকাত, তো তুই আমার কাছে খোঁজ কি তুই চাই রাখা, তুই তারার কাছে না কইবি চাই রাখা, অসভ্য তোর আমি জিগাইতাম রে। উমা উমা হেতারে দম খাইয়া টম খাইয়া খাড়া ক চাই রাকাত ক, তুই খেলিয়া ক। হ্যাঁ তারা তো ধমক টমক দেখিয়া নমুনা দেখিয়া কি এর বিয়া, তাই তো লাইন খাইয়া লাইছে, তে খেরিয়া কয় চাই রাকাত। বস মাইয়ার নানাই কয় জামাই পছন্দ হইছে, জামাই পছন্দ হইছে, এখন কোনো টেনশন নাই, বিয়া হয়ে যাবে। এখন বিয়া তো হইয়া গেছে। নাউজুবিল্লাহ কইতেন না? যেই কথাটা কইতাম লইতাম কি তা না কইতাম লইতাম, এর আগে কি কথা কইতাম লইতাম মাজা। এখন যাবার কই হুদা হয়নি, আরো কত বেশি তা নয়, আমার এখন কিতা হ্যাঁ গিয়ে লোক ঠিক কিনা কও? ফজরের নামাজ চার রাকাত আমারে কইলে লাভ হইব কিতা? হ্যাঁ নগিয়া কর ভাই, আতফাও দৈরা কইয়া দিয়া যায়, আতফাও দৈরা কইয়া দিয়া যায়, যেই তারা এই ভণ্ডামি করে, ইসলামের নামে ইসলামকে বিক্রি করে করে খায়, ওইখানে যদি তুমি যাও, তুমি মনে করো আমি রাজনীতি করি, সব জায়গায় যাওন লাগবো, গানও যাওন লাগবো, মদের আখড়াতো যাওন লাগবো, আমি ওই উরুসও যাওন লাগবো, মাপ চাই, দয়া করে আগে ইমান তারপরে রাজনীতি, ঠিক কিনা বলো?
ইমান ধ্বংস করে কোনো রাজনীতি নাই। বলে তোরা কি এর উরুস, তোরা কি এর মাহফিল করছ শিবের দল? এটা যদি লতিফ ভাইয়ে কইতো, এটা যদি সব জায়গার এমপিরা কইতো, সব জায়গার মন্ত্রীরা কইতো, এমন কোনো মারফুত নাই এই উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়া গাঞ্জা খাইতো, ঠিক কিনা কয়? না দরকার নাই, এই বুটের নামটা লাগতো না। বুট বাইয়া পড়বো, বুট বাইয়া পড়বো, বাক্সর বাইরে বুট ফেরে থাকবো। আপনি যখন ন্যায়ের পক্ষে থাকবেন, মর্যাদা দেওয়ার ক্ষমতা কার? কথা কয় না কার? আর না হইলে আবার কথাটা আইয়া পরে ঘুরে গেলে আমি কইতাম চাই না কথা, তারপরে খালি মনে কইয়া লইতাম রে। আর না হইলে একটা মানুষও পা যায়। খেয়াল করে শুনে আপনি ঘুরে বসেন, আমার দিকে ঘুরে বসেন, ওয়াজ দিয়ে হন আপনি দিশাই হচ্ছেন। হ্যাঁ না, পাঁচই আগস্টের আগে একটা রাজনৈতিক দল, একটা ইমাম, একটা ইসলামী দল, একটা মসজিদে, একটা মাহফিলে কোথাও এই কথা কেউ বলে নাই যে শেখ হাসিনার দেশ ত্যাগ, এই কথা একজনও বলে নাই। আছে লতিফ ভাই আছে এখানে একটা উপজেলা আহ্বায়ক, চারটিখানি কথা না, জিগানে বাড়ারে তার মাথাতে আইসে না। তারা মনে করছে শেখ হাসিনা পদত্যাগ করলে এরপরে যেই দেওয়া হইব। আমরা ওই দিয়ে চিন্তা করছি যে পদত্যাগ করলে সারবো। আমরা চিন্তা করলাম কি তা আল্লাহ কই কিতা, আল্লাহ কারে না পদত্যাগ হইব দেশ তো, ঠিক কিনা কয়? আর নাহলে বারোটা পর্যন্ত কইছে পালাই না পালাই না, উমা বারোটার পরে বিষয়টা পাওয়া যায় না। খেলা হবে খেলা হবে যাবাটাই কইছে, এবার খেলা শুরু হওয়ার আগে বেড়া নাই। ওখানে এক সাইডটা গোল দেওয়ানোর ফাল্লা হয়েছে, আমরা গোল দিয়েও তো সুতা দিয়ে গিটে তো গোল ফেলতাম পারি না, ঠিক নেই রে? কথা না ঠিক নেই? একটু মন দিয়া চিন্তা করেন আব্বা, এই জীবনটার কি দাম আছে? কি হইবে আমি এমপি হইলে, আর কি হইব আমি এমপি না হইলে, কি হইব আমি উপজেলা চেয়ারম্যান হইলে, আর কি না হইব উপজেলা চেয়ারম্যান না হইলে? যদি ইমানটা হারাইয়া কবরও যাওয়ান লাগে, আরে তোর কি এর উপজেলা চেয়ারম্যান, কি এর এমপি, এটা ভাল কারাইব কোন এমপিটা কো? তারা তো আমরা এই মাইয়া ফান্ডিনের রাস্তা খাড়া করাই রাখছে, এমপি সাহেব আইব, এমপি সাহেব আইব, গেটের পরে গেট, ঘন্টার পরে ঘন্টা, মাইয়া ফান ফানিটা লোন লাগছে, রোদের মধ্যে থাকতে থাকতে বেহুশ হইয়া গেছে গা। কেজি স্কুলের ফলাফান খেলা করে রাখছে রাস্তার কান্দাত, হ্যাঁ বেড়া আইব একটা লাড়া বেড়ে গেছে গা, পে পু পে পু, গাড়ি আইতে আছে, এমপি সাহেব আইতে আছে, আওনের কথা দশটায় আইসে দিনের চারটায়, আমার সুইটটা দিলে সুন্দর সুন্দর ফোলাফান দিলে মাইয়া ফান দিলে কালা বানাই লাইছে। আল্লাহ কয় আইয়ো দুই নেতা নাইতে কইরা আইছ, আইয়ো ফেরেশতারা রেডি। আরে কি সারে, কষ্ট হইতেছে রে, কষ্ট হইতেছে। তাইলে আমার কবরে যদি হয়, সবাই মিল্লা যদি আমার ফুলের মালা দেয়, আমি যদি কবরে গিয়া দেখি জুতার মালা, আমি যদি কবরে গিয়া দেখি আমার আগুয়াই আনছে, গেট করছে, মোশতাক ফয়েজী প্রধান বক্তা, মানুষ জাগা হয় না, প্যান্ডেল খুললা দিতে আছে, কি একটা সেরা বেড়া যাইতে আছে। আমিও মনে করতেছি, দেখছি তি ছোট হুজুর মনে করছ, ছোট হুজুর মনে করছো, লোক জাগা হয় না দেখনি। আমার ভিতরে অহংকার, আমার ভিতরে কি আনন্দ আনন্দ ফুর্তি ফুর্তি, কি লাভ হইব আমার, কি লাভটা হবে আমার? আমি যদি কবরে গিয়ে দেখি আমার জন্য জুতার মালা, আমার সবে তো শেষ, আমার তো সবে শেষ ভাইও। আর দুনিয়া বাইকটা ঠিক করা, আর দুনিয়ার যদি সবাই মিললে আমার জুতার মালা দেয়, আমার কি সমস্যা? আমি যদি দেখি জান্নাতের দরজায় হুর গেলমানেরা ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে ডাকতেছে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনি কি দুনিয়ায় ফুলের মালা চান, নাকি হুর গেলমানেরা আপনাকে ফুলের মালা জান্নাতে দিয়ে আহলান সাহলান মারহাবা জানাইয়া আপনাকে জান্নাতে জায়গা করে দেবে? কোনটা আপনি চান? সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। আপনি যদি দুনিয়ায় ফুলের মালা চান তাইলে কবরে হবে না, আর কবরে যদি ফুলের মালা চান দুনিয়ায় টিটকারি মস্কারা মারল আমার কিছু আসে যায় না, ঠিক কিনা বলো? আজকের মাহফিলের পরে যদি বলা হয় মুশতাক ফয়েজিকে আর দাওয়াত দেওয়া যাবে না, কুছ পরোয়া নেহি, মাহফিল মুশতাক ফয়েজী বিচারে না, মাহফিলে মুশতাক ফয়েজির বিচারে, ঠিক কিনা কও? কি হইব ক্ষমতা দিয়া, কি হইব টেহা দিয়া, কি হইব বেড়া? একটু চিন্তা করে চলল, কদ্দুর চিন্তা করে চললো ভাইও, থাকতা না তো। আগের তারা গেছে কো, আগের তারা গেছে কো। এই ডক্টর খন্দকার মোশাররফ স্যার, উনি জাতীয়তাবাদের রাজনীতিতে কি বিশাল ভূমিকা রাখছে। আমরা তো মনে করছিলাম স্যারের জানি বাচ্চা আর আইয়েনি, সত্যি কথা আমরা কত দোয়া করছি, আল্লাহ আবার বাঁচাই আনছে। যদি মরে যেত না, এই তো জিন্দিগিটা দূরে তো, এ দূরে তো বাড়ির জায়গাত বাড়ি ফিরা থাকলো, আমরা মারুফরে লইয়া চিন্তা করন লাগলো, কি মারুফরে আগাই আনবি নিরে সকলে মিল্লা ল, কি ওরা মোহনা বেড়া নাই যখন, কত চিন্তা ভাবনা কত ফাইল গেল, কিন্তু দেখছো নি কারবারটা কি, খেলাটা কখনো। সুতরাং চাইতে হবে কার কাছে? কথা কন, কার কাছে? আল্লাহর খুশি বাদ দিয়া দুনিয়ার কারো খুশি আমার দরকার নাই। আল্লাহর পথে থাইকেও মানুষের খুশি আদায় করা সম্ভব যদি তুমি ইমানদার হও, ঠিক কিনা কও? এটা এটা এইটা ফুটছেন না। হিন্দু ফুজাত না গেলে তারা নিয়ে আমারে ভোট না দেয়, তোর ভোটের গোষ্ঠী মারিয়া নি।
তোর বুটোর গোষ্ঠী মানি, ঠিক কিনা কও? নাই নাই, অন্যায় অন্যায়, তুই অন্যায় করে সেইটাও তোর আমি নম নম করাম, তোর তোর পঞ্চাশটা বুট আছে দেখিয়া তোর বুট আমার লাগতো না, অন্যায় দমন করে লাও, পঞ্চাশ হাজার ন্যায় পড়ার লোক তোমার বুট দিয়া ভাসাই দেবে, ঠিক কিনা কও? আমরা দেশের তারা এটা বুঝে না, বেহত এটা কারবার করে। সন্ত্রাসী এত রাখতো গিয়া আমরা তারা আলেম ওলামারে জেলখানার দিছে, ঠিক কিনা কও? আমারে কয় যে হুজুর আপনি কইতেন পারবেন নি যে এই সতেরো বছর এত দাপটের লোকে পুলিশ আত, র্যাব আত, গোয়েন্দা আত, বিজিবি আত, স্পেশাল ফোর্স আত, আমলা কামলা সব আত, এরপরেও ক্ষমতাটা ছাড়া দেওয়ান লাগলো করে? আমি কই একশো একটা কারণ আছে। কয়টা? আরে ঘুমাইলেছেন আপনারা? কয়টা রে? কয়টা? একশো একটা কারণ আছে। এক নাম্বার কারণটা শুনলে আর বাহি একশো ডাল লাগতো না, একটাই সারব। ওই যে যুদ্ধের ময়দানও বড় এক রাজা ঠকছে, হাইরা গেছে। সেনাপতিরে ডাক দেন না, সেটা কয় আমার কি সৈন্য নাই? কয় আছে না। আমার কি অস্ত্র নাই? কয় আছে না। গোলা বারুদ নাই? কয় আছে না। কয় তো আমরা ঠকলাম কি রে? তো সেনাপতি কয় হুজুর, ওই বাদশারে কয় একশো একটা কারণ আছে আমরা ঠকনের। এক নাম্বার কারণটা কয়, এক নাম্বার কারণ হইল শত্রুপক্ষরে আমরা চারিগুল দিয়ে ঘেরাও দিয়া লাইছি, দিয়া সেটা যখন বন্দুক দিয়ে ফায়ার করা দেখি যে গুল্লি সবজি ম্যাগে বিজ্জা গেছে। গুল্লিটি কি চাইছে? ম্যাগে বিজ্জা গেছে, একটা গুল্লি আর বন্দুক দিয়ে বার হয় না। কথা আর কারণ বিচারক তো একটাই দোষারে, একটাই দোষারে আর কারণ বিচারক তা বাংলাদেশে অনেকে কারণ বিচারক, আমরা কি দোষ? আমি দোষ বিচারে পাও না। একশো একটা কারণ আছে, একটা কারণই যথেষ্ট পতনের জন্য। আলেম ওলামার উপরে যে নির্যাতন করা হয়েছে এই আহারা আল্লাহ সহ্য করেন নাই, ঠিক কিনা?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেমের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেম যেখানে আমরা আছি সেখানে।
কষ্ট হইতেছে, ওয়াজ কি উঠে পড়তেছে? দৈরা বই মাত্র শুরু হইতেছে। একটা ক্ষেত্র তৈরি করে আনতেছে, কুবাইয়া টুবাইয়া সার মার দিয়া যখন জুয়াইয়া সারবো, গসাটা দিতে দেরি যেন হিয়র সারতে দেরি না, ঠিক রে? সাফা দিয়া বসো, জরুরি কথা আছে, অনেক কথা। আমিন কয় না তো? তো নবী কথা মনে আছে নি? ও নবীজি আইসে, আইয়া দেখে দুনিয়া রোষ আয় কি হ্যাঁ বই তো হ্যাঁ তারা কি আরো খাওয়ানোর লেগে আপনি যেমন বন বন করতে আছেন, তারা পানি বিচারে বনটা সুবা দিয়া খাইতো। বসেন, এই বস।
আজ আবার মন দিয়া শোনো তো, নবীজি আইসে কথা মনে আছে নিও? এই কয় দল না বিরোধিতা করছিল? হ্যাঁ, এই দেখছো তারা মনে লই ঠিক দিয়ে বইয়া দিছে রে। কয় দল বিরোধিতা করছে?
তিন দল।
এক নম্বরে তৎকালীন যারা ধর্মনেতা, তারা বিরোধিতা করার কারণ হইল ধর্মনেতারা চিন্তা করছে তাদের স্বার্থের উপরে আঘাত হইব। এখন ধর্মনেতারা আমরা যেমন মাজার ব্যবসায়ী, মাজার বেচা বেচা খায়, আসেনি এই কারবার? আসেনি রে?
আছে।
এখন মাজার ব্যবসায়ী যারা, যারা ওই ফোলাফাইন রান্না সেরা বেড়ায় বেরিয়ে নাসানের লাইন করে, হেতান দিয়ে আবার টেহা টুহা দেয়, এটা কত তা নয়, এটি সব পাবলিক শেষে এই মাহফিলও কম যেত না। এটি পরে এক সময় যারা আলগা হুনতেন মনে কয় আমারে ফোন দিয়েন। তাহলে এক নম্বরে ধর্ম ব্যবসা, ধর্মের নামে যারা ব্যবসা করে তারা ইসলামের বিরোধিতা করছে এক নম্বরে। দুই নম্বরে যারা রাজনৈতিক নেতা ছিল তারা ইসলামের বিরোধিতা করছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা কয় ইসলাম আইতো যখন যেত না, কয় কে রে? কয় ওখানে আমি বিচার করি, আমি সর্দারি করি, মোহাম্মদ যদি নেতা হইয়া যাইয়া, মোহাম্মদ যদি আপনার ইমাম মান্না লাই, আর আল্লাহর দিন যদি কায়েম হইয়া যাইয়া, আগের রাইতে টেহা খাইয়া সর্দারি শেষ, মেলদরবার শেষ, তো আমরা নেতাগিরিও তো শেষ, তাড়াতাড়ি ইসলাম আটকাও, যে কোনো মূল্যে ইসলাম আটকাও, আমি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আমরা নেতারারে বাঁচাও। এই নেতারা বাঁচত গিয়া ইসলামরে গজব করে দিছে। তিন নম্বর, ইসলামের বিরোধিতা করেছে টাকাওয়ালা মানুষগুলা। তারা চিন্তা করে দেখেছে ইসলাম মানলে যাকাত দেওয়া লাগবে, আর ইচ্ছা মতো সুদ খাওয়া যাবে না। আবু লাহাব ছিল বড় সুদের কারবারি, হ্যাঁ চিন্তা করে দেখলো বাতি যায় যে ব্যবসাটা শুরু করছে, আমার সুদ না বন্ধের লাইন করছে, চিল্লান দিয়া কয় টাকা দাও, মোহাম্মদের ইসলাম ঠেকাও, জোরে কন্যাউজুবিল্লাহ। এই তিন দল মানুষের বিরোধিতা করছে। আবার যার যারটা হিসাব মিলাইলাম, যার যার এলাকায় তেতে হিসাব মিলান, কারা ইসলামের বিরোধিতা করে। এই বিরোধিতার ভিতরে মুসলমানের সংখ্যা কমতাছে না বাড়তাছে? মা কথা না, কমতাছে না বাড়তাছে? এবার কাফেরারা দিয়ে কয়েকজন মিলল নবীর ভাই, এই খেয়াল করো, নবীর বাইক গেছে, কই গেছে? আপনার কন্যা কই গেছে? আর এবারে জিজ্ঞাসা আপনারা না, এবারে সাউন্ড বোঝা যাচ্ছে না নাকি কি সমস্যা কি? হ্যাঁ আমি তো কইতাছি এই জন্য তো অ্যাকশন কম হইতে আছে, আওয়াজ কম হয়, এখন কি বোঝা যায়? ওকে ফাইন, আমি একটু লড়ি বেশি তো আমার এই সাইজ করতে আছি কারণ।
আমির কন। এখন কি শুনেন সবাই? কন না, এখনো শুনে না, শুনলে তো সবাই জোরে কর কথা। আমিন কন। আবার শুনছি সকলে জোরে কন। এখন তিন দল মানুষ ইসলামের বিরুদ্ধে, কথা মনে আছে নি? তিন দল। আবার কয়েকজন কাফের মিল্লা নবীজির বাইত গেছে। খুব খেয়াল করেন সিহন কথা। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, তৎকালীন বড় বড় নেতা নবীজির বাইত গিয়া খেলিয়া কয় কয় বাইত নিও। নবীজি আওয়াজ শূন্য দৌড় দিয়ে বাড়ি আইছে। এই আশ্চর্য, সব বড় বড় চাচারা আপনারা আমার বাড়ির গাড়াত আই নাইন, ভিতরে আন, আহলান সাহলান মারহাবা, ভেতরে আসেন। নবীজি নিয়ে আসে, হুজুর ফানি দিছে, সকলে আত্মুখ দোয়াইছে, রুস্তে রুটি আর গরুর গুস্ত দিছে, খাসির গুস্ত দিছে, দুম্বার গুস্ত দিছে, তারপরে খুরমা খাজুর দিছে, জমজমের ফানি দিছে, কিসমিস দিছে, আনার দিছে, খাওয়াই টাওয়াই সেটা কয় চাচা আমারে খবর দিলে তো আমি যাইতাম পারি, আপনারা মুরব্বী মানুষ আমার বাড়ি পর্যন্ত আইসেন কিনতেন, কাউ প্রয়োজনটা আমরা এর লেগে আমরা আইছি। কয় কি প্রয়োজন? কয় চিন্তা করে দেখলাম তুমি যে খালি এক আল্লাহর কথা কও, আহা এই তেজে খেরুইছে তার লগে দিয়া কেউ তারে টান দেউন না নাই। আমিন কন, জোরে কন, আরো জোরে। আল্লাহর নবী ডাক দিয়া কয় চাচা কেন এসেছেন? কয় চিন্তা করে দেখলাম দেশটার ভিতরে দুইটা ভাগ হয়ে গেছে, কেউ ইসলামের পক্ষ চায়, কেউ ইসলামের বিপক্ষ চায়। তুমি দেশটার ভিতরে একটা ফেস লাগাইছো, তোমার আমরা তিনটা জিনিস দেম, তুমি থাইমা লাও। কয়টা? নবীজি কয় কিতা কিতা দিবেন কইয়ালাম, আপনার কথা শেষ হইলে আমি কয়াম। কয় এক নাম্বারে যত টাকা চাও তোমারে টাকা দেব। কয় বুঝলাম। দুই নাম্বারে কি দিবেন? কয় মক্কার একক নেতা বানাই দেব, কেউ নমিনেশন পেপার সাবমিট করব না, গণমিছিল করব না, ভোটের বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই, তোমার লগে কোনো প্রতিদ্বন্দ্বী নাই, তুমি হবা একক নেতা। কয় বুঝলাম দুইটা। কয় তিন নম্বরে কি দিবেন? কয় সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা দেব, যতজন মন চায় বিয়ে করবা, বেনারসি কাতান লাগবে না, মোহরানার টাকা লাগবে না, ব্যবাইরা কাপড় দেওয়া লাগবে না, মাইয়ার মারে খালারে চাষিরে জেডিরে কাপড় দেওয়ান লাগতো না, শ্বশুরে লুঙ্গি দেওয়ান লাগতো না, শালা শাড়িরে হাফ প্যান্ট থ্রি পিস কিনা দেওয়ান লাগতো না, মেকআপ বক্স দেওয়া লাগবে না, নাকের ফুল কানের দুল গলার মালা হাতের বালা লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, যতজন মন চাই বিয়ে করবা সব অ্যারেঞ্জমেন্ট করব আমরা। আল্লাহ নবী কয় কথা কি শেষ? কয় হয় তিনটা জিনিস দেন, তুমি কোনটা নিবা না সবটি নিবা, তুমি যেটা কও। আল্লাহ নবী কও আপনারা তো সবই দিতেন রাজি হইছেন, কিন্তু আমি যেটা চাইবো এটা তো আপনারা দিতেন পারতেন না। কয় কি চাইবা তুমি? কই আল্লাহ আমরা পারি না, এমন কোনো কাম আসেনি।